আসসালামু আলাইকুম, নূর থ্রি পিস থেকে আপনাদের কাছে নিয়ে এসেছি লাক্সারি জর্জেটের ভিতরে একটি ডিজাইন। দেখেন, এগুলো জর্জেটের ভিতরে হোয়াইট গোল্ড কাপড়ের ফোর পিস। কাজগুলো অনেক সুন্দরভাবে করা আছে, হালকা সিকোয়েন্স দেওয়া আছে এবং এমব্রয়ডারি। হাতাটা অল ওভার কাজ করা, হাতা হাতা যেমন অল ওভার কাজ করা, বডি অল ওভার কাজ করা এবং ব্যাক সাইডটি ফুল প্লেন হবে। দেখেন বডিটা অনেক গর্জেস, সাইডেও কাজ আছে, গলায়ও কাজ। সালোয়ারটা দেখেন, এই সালোয়ারটা আড়াই গজ সালোয়ার দেওয়া আছে, ফুল আড়াই গজ। যারা হেলদি তাদেরও হবে। আর এই ওড়না ফুল অল ওভার কাজ করা সিকোয়েন্সের ভিতরে, আর সাইডে এমব্রয়ডারি কাজ করা এবং কাটওয়ার্ক ওড়না তাতাল করা দেওয়া আছে। এই ডিজাইনের মোট চারটি কালার পাবেন। এটা আঙ্গুর কালার খুলে দেখিয়েছি, আর একটা হলো ড্রাগন কালার বা রানী কালার বলতে পারেন। দেখেন সু সুন্দর করে এমব্রয়ডারি কাজের উপরে হালকা সিকোয়েন্স দেওয়া আছে এবং ছয় সাত সুতার শেড দেওয়া আছে। দেখলেই বুঝতে পারবেন কাপড়টা যেরকম কোয়ালিটিপূর্ণ এবং প্রোডাক্টটাও কোয়ালিটিপূর্ণ এবং হাতেও ফুল হাতা হবে, হ্যাঁ, এবং ভারী কাজ করা। এটারও সেম সালোয়ার আড়াই গজ দেওয়া আছে এবং কাপড়ের মান গুণত অনেক ভালো। এই ওড়না সেম কোয়ালিটির অনেক সুন্দর হবে। যারা যারা নিতে চান আপনারা কমেন্ট করতে পারেন, আমাদের নাম্বার দেওয়া আছে এবং ফোনও দিতে পারেন। মোট চারটা কালার, এটা কলিজা কালার, একটা পিঁয়াজ কালার। এই হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে।